শুভ সকাল। আমরা চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের সেই পিছনের যে ছোট ক্ষেত বাগান, সেখান থেকে এখানে দেখতে পাচ্ছেন কলমি শাকগুলো বড় হয়ে গেছে এবং পাশে আছে মূলা শাক এবং ওলকপি বা যেটাকে কপি বলা হয়, এটার নামটা ভুলে গেছি। এখানে দেখতে পাচ্ছেন ফুলকপি গাছের সাইজ, পাতা বড় হয়ে গেছে। এবং আরেকটি মজাদার বিষয় হচ্ছে যে আমাদের বাগানের যে অর্গানিক ফুলকপিটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তো এই ফুলকপি গতকালকে খেয়েছি, খুবই সুস্বাদু। বাজারে যেমনটি পাওয়া যায় তার থেকে অনেক সুস্বাদু, যেহেতু এখানে কোনো সার দেওয়া হয়নি বা রাসায়নিক পদার্থ কোনো প্রয়োগ করা হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেও আরও আছে, এভাবে ছোট ছোট অনেক হয়েছে, হচ্ছে পুরো বেডটা জুড়ে ফুলকপি। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ফুলকপি হয়েছে, সরি এখানে কপি হয়েছে। তো এটাও খুব মজাদার, খেয়েছি, খুবই ভালো লাগছে। তো বাজারের দ্রব্যমূল্যের যে পরিমাণে ঊর্ধ্বগতি বা দাম বেড়ে যাচ্ছে, তার ফলে আমাদেরকে অল্টারনেটিভ ভাবতে হচ্ছে, কারণ এত টাকা দিয়ে কিনে খাওয়ার সামর্থ্য আমাদের মতো গরিব ফ্যামিলির নেই। তো নিজেদের যতটুকু জায়গা আছে ততটুকুই আমরা চাষ করার চেষ্টা করে যাচ্ছি। তো এখানে পাশে আমরা লাউ গাছটা লাগিয়েছিলাম, এখানে তার শাখা প্রশাখা বৃদ্ধি পাচ্ছে। আশা করি কিছুদিনের ভিতরে আমরা লাউ পাবো। এবং দেখা যাচ্ছে যে প্রতিটা লাউয়ের গিটে গিটে লাউয়ের ফুল আসতে শুরু করেছে। এখানে বেড়ার পাশে যাওয়া সম্ভব না বলে দেখাতে পাচ্ছি না। আর ও পাশে আপনারা ধনে পাতা দেখতে পাচ্ছেন, প্রায় শেষের পথে, আবার নতুন করে বোনা হবে। খুবই সুন্দর লাগছে। আর ওই পাশে বেডে লাল শাক দেওয়া হয়েছে। এই দুই বেডের লাল শাকটা আমরা উঠিয়ে খেয়ে ফেলেছি। তো ভালোই চলছে আমাদের, যতটুকু আছে কিনে খাওয়া লাগছে না আর কি। আজকে এ পর্যন্তই, ফিরবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।